আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মনানন্দের ঢল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হই অসুস্থ সবল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল। আমি মদিনার পাগল, আমি নবী জীর পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবী জীর পাগল। আমি নবী জীর পাগল, আমি মদিনার পাগল।